আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম এ আই, জি পি টি এবং আমরা। বলছি সংযুক্তা সিংহ। অনেক বছর আগের কথা, মোবাইল যুগ শুরু হতে তখনও ঢের বাকি। লোকাল ট্রেনে নিত্য যাতায়াত। একদিন মহিলা কামরায় কানে এলো দুই সহযাত্রীর একজন অপরজনকে বলছেন, জানিস শ্যামার মেয়েটাকে সেদিন জিজ্ঞেস করলাম আজ তোদের বাড়িতে কি রান্না হয়েছে রে? বলল মাংস। কেমন যেন খটকা লাগল। দুদিন আগেও জিজ্ঞেস করেছিলাম, একই উত্তর দিয়েছিল। কাল ফেরার পথে শ্যামার সঙ্গে দেখা। বললাম, কিরে তোর বরের প্রমোশন হয়েছে নাকি? বাড়িতে রোজ রোজ মাংস রান্না করছিস? শ্যামা তো আকাশ থেকে পড়ল। এ কথা কেন বলছ? তোর মেয়েকে যেদিনই জিজ্ঞেস করি বাড়িতে কি রান্না হয়েছে, বলে মাংস। শুনে হেসেই অস্থির শ্যামা। বলে, দূর, সেদিন খুব বায়না করছিল মাংস খাওয়ার, কার কাছে শুনেছে। পুঁই শাকের চচ্চড়ি রেঁধেছিলাম, বললাম এই তো মাংস। ব্যাস, তারপর রোজই মাংস খাওয়া চলছে। গল্পটা শুনে অন্যজন বেশ গম্ভীর হয়ে মাথা নাড়লেন। এটা কিন্তু ঠিক করেনি শ্যামা। বাচ্চা বলে কি ভুলভাল যা খুশি শেখানো উচিত? সে সময় ছাপোষা বাঙালি গৃহস্থের বাড়িতে রোববার করে মাংস রান্নার রেওয়াজ ছিল, তাও পাঁঠার। মুরগি খাওয়ার চল ছিল না। বুঝলাম জনৈক শ্যামার আধো বুলি ফোটা মেয়েটার জিভ যতদিন না আসল মাংসের স্বাদ পাচ্ছে ততদিন পুঁইশাকের প্রবঞ্চনা চলতে পারে, তবে তার আয়ু বেশি দিন নয়। এত বছর পর গল্পটা হঠাৎ মনে পড়ে গেল ইউটিউবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে একাধিক অ্যালান টুরিং বক্তৃতা শুনতে শুনতে। আমাদের শৈশব এমন যন্ত্রশাসিত ছিল না, কল্পনা ডানা মেলতে পারত সহজেই। এখন যা বাস্তব তখন তা ছিল কল্পবিজ্ঞান। হুবহু আমার গলায় আমার মতো করে কথা বলছে এআই বা অভিনয় করছে কোনো বিখ্যাত তারকা হয়ে, এটা এখন বাস্তব। এজন্যই রুটি রুজিতে টান পড়ার আশঙ্কায় গত বছর টানা ধর্মঘট করেছেন হলিউডের অভিনেতা এবং চিত্রনাট্যকারেরা। মেশিনের মধ্যে বিশাল তথ্য ভাণ্ডার ভরে দিয়ে অপরিমেয় কম্পিউটিং ক্ষমতার সাহায্যে তাকে মানব মস্তিষ্কের মতো ব্যবহার করার গবেষণা অনেক বছর ধরে চলছে। কিন্তু করোনাকালে আমেরিকার ওপেন এআই নামক সংস্থাটি জিপিটি বা জেনারেটিভ প্রি ট্রেইনড ট্রান্সফরমার নামক নিউরাল নেটওয়ার্কের লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল আর তারপর আরও উন্নত রূপ চ্যাটজিপিটি প্রকাশ্যে আনলে এআই গবেষণার জগতে আলোড়ন পড়ে যায়। এর সুবাদেই গত এক দেড় বছর যাবৎ এআই, ডেটা সায়েন্স, মেশিন লার্নিংয়ের মতো শব্দ আমাদের দৈনন্দিন জীবনে হৈ হৈ করে ঢুকে পড়েছে, ভাবিয়ে তুলেছে ডিপ ফেক নামক প্রযুক্তি। ভবিষ্যতে চাকরি বাকরির বাজারে এআই এর কতটা প্রভাব পড়তে পারে তা নিয়েও বিস্তর চর্চা চলছে। আবার এর বিপুল সম্ভাবনার ইতিবাচক দিকটিও অস্বীকার করার উপায় নেই।
দু হাজার তেইশের শেষ মন কি বাত বেতার অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আমাদের শুনিয়েছিলেন ভাষিনী নামক এআই টুলের চমকপ্রদ ক্ষমতার কথা, যা তামিল ভাষীদের কাছে তাঁর হিন্দি ভাষণ তৎক্ষণাৎ তামিলে পৌঁছে দিয়েছিল। অনুবাদকের দরকার পড়েনি। প্রধানমন্ত্রীর কথায়, সেই দিন খুব দূরে নয় যখন বক্তা যে ভাষাতেই বক্তব্য পেশ করুন না কেন, সমবেত জনগণ তা শুনবেন নিজের ভাষায়। সিনেমা হলেও দর্শকরা এআই টুলের সাহায্যে রিয়েল টাইমে অনুবাদ শুনতে পাবেন। এরপর স্কুল, হাসপাতাল, আদালতে এর ব্যবহার শুরু হলে কি বৈপ্লবিক পরিবর্তন ঘটবে আন্দাজ করতে পারেন? স্বীকার করতেই হবে, এআই কি কি করতে পারে তা আন্দাজ করা প্রায় অসম্ভব। যার ট্রেনিং তাকে দেওয়াই হয়নি, তাও সে কিভাবে করে ফেলছে সেই ধাঁধার উত্তর খুঁজে চলেছেন গবেষক বিজ্ঞানীরা। তার পেছনে হাজার হাজার কোটি ডলার লগ্নি করছে বৃহৎ টেক কোম্পানিগুলি। পণ্ডিতদের কেউ কেউ সাবধান করছেন ভুয়ো তথ্য, ভুল খবর ছড়িয়ে কোটি কোটি মানুষকে প্রভাবিত করার বা চাকরির বাজার সংকুচিত করার ক্ষেত্রে এআই এর ভূমিকা নিয়ে। এখন প্রশ্ন হল, জ্ঞানের জগৎকে ভিত শুদ্ধ কাঁপিয়ে দিচ্ছে যে প্রযুক্তি, যার অপরিসীম ক্ষমতা আঁচ করতে পেরে গবেষকদেরই একাংশ এগোতে দ্বিধাগ্রস্ত, তাকে গ্রহণ করতে আমরা কি প্রস্তুত? এআইকে মূলধন করে একদল তুখোড় ছেলে মেয়ে যখন বিশ্বজয়ের স্বপ্ন দেখছে, তখন বঙ্গদেশের হবু শিক্ষকদের দিন কাটছে ধর্নায়, আন্দোলনে বা এক আদালত থেকে আর এক আদালতে। মাঝখান থেকে পেরিয়ে যাচ্ছে নিজেদের এবং পড়ুয়াদের যুগোপযোগী করে তোলার, নিদেনপক্ষে তার চেষ্টা করার অমূল্য সময়। দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য এই বাংলার। সমীক্ষা শেষ হল, বললাম সংযুক্তা সিংহ।